আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুবই দুঃখজনক ঘটনা। জুয়েল ভাইয়ের আম্মার সাথে যে একটা ঘটনা ঘটছে, এটা নিয়ে আমরা তীব্র নিন্দা জানাই। এটা এটা হওয়া উচিত হয় নাই। হ্যাঁ, এটা হওয়া উচিত হয়েছে। আপনারা আপনারা সর্বপ্রথম এই ভিডিওটি দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন।
আপনারা একটু দেখেন ভিডিওটা, বিএনপির একটা মিছিলে।
বিশ্বাস করেন ভাই, আমি কিচ্ছু করি নাই তারে। আমরা একটা জায়গায় যাইতেছি মানবিক কাজে, তারে বললাম যে ভাই আমাদের দেরি হলে আন্ধার হবে, আমরা কিছু করতে পারবো না ভাই, আমাদেরকে একটু সাইড দেন। শুধু এতটুকু বলছিলাম বড় ভাই, আমার কিছু করলাম, মাইরা মুইরা সবাই মিলা কতগুলো মানুষ আমার মারলো ভাই, আমার মারলো। আমি এমন কিছু, আমি কোনো খারাপ কথা বলি না ভাই। এই শিক্ষাটা আমি আপনার কাছে পাই নাই রে ভাই, আপনার কাছে পাই নাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা আপনারা জানেন যে জুয়েল ভাই মানবিক কাজ করে। তো ইসলামপুর ফকিরপাড়া ওই দাড়ি মুছ গজানো ওই মহিলাদের একটা দোকান দেওয়ার কথা আজকে আসছে, এদিকে আসেন দেখাই। তো আসার সময় বিএনপির মিছিল, তো ওনারা তো রং কথা বলে নাই, যেহেতু আন্টি আছে জুয়েল ভাইয়ের আম্মু এত একটা ভালো মানুষ, আমি যদি আপনাদেরকে না বলি বুঝাইতে পারবো না। আমি ওদের ওদের বাড়িতে যাই মিশি, অনেক ভালো মানুষ। রাশেদুল ভাই অনেক ভালো মানুষ। আর আসতেছে শুধু একটু সাইড চাইছিল যে ভাই একটু সাইড দেন আমরা যাব। এই সাইডের যে ছেলেটার মাইরা মানে দেখেন এমন মারা মারছে যে কাইটে ফেলাইছে, দেখেন এই কানের কাছ দিয়ে কাইটে ফেলাইছে। এই এই মাটা যদি মুখটা না ডাকতো তাহলে আজকে ওনার আর মুখ চেনা যাইতো না। দেখতে পারছেন ভাই এই গ্লাস গুলা দেখেন, দেখেন এটা কি করছে ভাইঙ্গা। এই গ্লাসটা যদি ঘুষি মারা যদি আন্টির মুখে লাগতো, এই পাশে দেখেন একটা গ্লাসও নেই, এই পাশে এই পাশে দেখেন, এই পাশে। আচ্ছা এই
প্রিয় বন্ধুরা, এটা খুবই দুঃখজনক, এইটা খুবই দুঃখজনক। আমি আমি আমার জীবন দশায় কোনো রাজনৈতিক দলের পিছনে একটা সেকেন্ড ব্যয় করি নাই। শুধু আমি না, আমার পুরো পরিবার, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরা আমরা কোনো দলের গোলামিও করি নাই কোনোদিন। কিন্তু রাস্তায় একটু সাইড চাওয়াতে তার গাড়ি সহ ভেঙে দিবে, আমার প্রতিনিধির গায়ে হাত দিবে, এটা কোনোভাবেই মেনে নিতে পারলাম না। এইভাবে কি রাজনীতি চলবে? গায়ের জোরে কি দেশটা চলবে? দেশে কোনো বিচার নাই। প্রিয় বন্ধুরা, ওই এলাকার যে এমপি প্রার্থী সুলতান মাহমুদ বাবু, আমি আমি তার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি যথেষ্ট জেন্টাল মানুষ, আপনি ভদ্র মানুষ, আপনি আপনি এই জায়গাটা খতিয়ে দেখে এর উত্তম একটা জবাব এবং উত্তম একটা বিচার করবেন। কি অপরাধ? মিছিল হবে, মিটিং হবে, আমার সমস্যা কোথায়? আমি আমার রাস্তা সাইড চাই, এটাই তো হওয়া উচিত নাকি?
আপনি পুরো রাস্তা বন্ধ করে মিছিল করবেন, এরপর একটু সাইড চাইলে যে সাইড চাবে তার তার উপরে আপনি হামলা করবেন, এটা কোনোভাবেই হইতে পারে না। এটাকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
ভিডিও তো দেখলেন আপনারা, শুধু একটু বলছে বিএনপির একটা মিছিলে তারা একটা মানবিক কাজে যাচ্ছিল, তারা শুধু বললো যে আমাদের একটু একটু সাইড দেন, আমরা একটু যদি যেতে পারি। ঠিক এই মুহূর্তেই উনি এ কথার বলার পরে ওনার গাড়িতে ওনার উপরে যে হামলাটি হয়েছে, এর জন্য আমরা তীব্র নিন্দা জানাই। এটা এটা কি আসলে করা ঠিক হয়েছে কিনা? আমি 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 কোনো দল করি না বা কোনো দল নিয়ে আমি কথা বলি না, সেটা আমি বারবার আমার ভিডিওতে আমি বলে দিই। কিন্তু এই যে মিছিলটা গেছে, হ্যাঁ, আপনি মিছিল করবেন, সেটা হোক আহ আওয়ামী লীগের মিছিল, আপনি হোক বিএনপির মিছিল, জাতীয় পার্টি মিছিল, কিন্তু হোক জামাত ইসলামের মিছিল, আমার রাস্তা তো ক্লিয়ার থাকবে। মিছিল আপনার যে দলেরই হোক, আমার আমার যে যাওয়ার যে পথটা, এটা তো ক্লিয়ার থাকবে। হ্যাঁ, তাহলে তাহলে জনগণ এর কাছ থেকে কি একটা মেসেজ নিচ্ছে আপনারা একটু চিন্তা করেন, এখান থেকে কি মেসেজটা নিচ্ছে জনগণ, আপনাদের কি কোন চোখে দেখতেছে? আপনারা যদি একটু এর এর যারা দায়িত্বে আছেন তারা একটু বিবেক বিবেচনা করে দেখবেন। এর এর তীব্র নিন্দা জানাই আমরা, এর এর একটা বিচার হওয়া উচিত। কি বন্ধুরা, জুয়েল ভাইয়ের ফ্যামিলির সাথে যে ধরনের ঘটনা ঘটছে এর বিচার আমরা চাই, এর সঠিক বিচার চাই। আসসালামু আলাইকুম।